আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. আজ আমি ভিন্ন রকমের কিছু ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করব সম্পূর্ণ ডিজাইন ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন একে একে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিয়ে আসি। তো ফার্স্টে যে ডিজাইনটা দেখতে চলেছেন এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, একদমই নেকলেস উইথ ইয়াররিং ডিজাইন। দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে, অনেক সুন্দর, অনেক কিউট। এরপর এই ডিজাইনটা দেখুন, স্ক্রিনে যে ডিজাইনটা দেখতে চলেছেন এটাও কিন্তু অসম্ভব রকমের চমৎকার একটা ডিজাইন, নেকলেস উইথ ইয়াররিং, অনেক সুন্দর লাগছে। যারাই কিনা সুন্দর ডিজাইন খুঁজছেন তারা আজকের ভিডিওটা একদমই মিস করবেন না, কারণ আজ একেবারে নতুন নতুন একদম ডিজাইন নিয়ে আসার ট্রাই করেছি। এটা দেখুন, এটাও কিন্তু চমৎকার একটা নেকলেস ডিজাইন। বর্তমানে যেহেতু স্বর্ণের ভরি বাড়িয়ে চলছে এবং আপনারা যদি ওকেশন বিয়ে উপলক্ষে, ব্রাইডাল উপলক্ষে আপনারা নিতে চান তো নিয়ে নিতে পারেন। দেখুন, wow, so cute cute design. আমার তো সবগুলো ডিজাইন দেখে প্রেমে পড়ে যাচ্ছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আমি এগুলো সম্পূর্ণ ভিডিওটা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে আপনাদের দেখানোর জন্য নিয়ে এসেছি। আমি কিন্তু কোনো সেলার না, আমি জাস্ট হচ্ছে আপনাদের ভিডিও দেখিয়ে থাকি এবং ওজন ওয়েট জানিয়ে আপনাদেরকে হেল্প করে, আশা করি বুঝতে পেরেছেন। এরপর নতুন আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা জাস্ট দেখুন, ওয়াও সো কিউট, চমৎকার একটা ডিজাইন। সবগুলো নেকলেস উইথ ইয়ারিংগুলো এত সুন্দর করে করা হয়েছে। এগুলো কত ভরি I don't know. আপনারা হচ্ছে অবশ্যই কোনো যে কোনো যদি পছন্দ হয়ে থাকে নেকলেস উইথ ইয়ারিং, তো আপনারা সরাসরি খুব ভালো মানে জুয়েলার্সে গিয়ে দেখিয়ে কিন্তু ক্রিয়েট করে নিয়ে নিতে পারেন। চমৎকার চমৎকার খুবই সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসার ট্রাই করেছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ধৈর্য সহকারে দেখবেন। এরপর এই ইয়ারিং ইয়ারিংটা দেখুন, ওয়াও সো কিউট। এটা চার থেকে পাঁচ আনার মধ্যেই বিদেশি কানের দুল বানিয়ে নিতে পারবেন। এরপর নতুন আর একটা দেখাবো যেগুলো দেখলে আপনারা ফিদাই হয়ে যাবেন। জাস্ট দেখুন কত সুন্দর লাগছে গাইস। এগুলো কিন্তু ব্রাইডাল উপলক্ষে নিয়ে নিতে পারেন, চমৎকার ডিজাইন। এরপর সুন্দর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, ব্রাইডাল উপলক্ষে বানিয়ে নিতে পারেন আপনারা। দারুণ দারুণ সব চমৎকার ডিজাইন। এইটা একটা সীতাহার, এত সুন্দর লাগছে গাইস। দেখুন তিনটা থাক দিয়ে মেক করা হয়েছে। এরপর নতুন আর একটা দুল দেখাবো উইথ নেকলেস দেখাবো, যেগুলো দেখে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। দেখুন, wow so nice this design, really amazing, wow. Next design.